বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তার জন্য আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। আর সেদিনকে ছিল বৃহস্পতিবার, আমার উইকেন্ড। তার জন্য আমি, আমার মা, দিদি, জিজু আর মেয়ে মিলে চলে গেছিলাম একটু ঘুরু ঘুরু করতে। আর এখানে আমি আমার সামনের ঝুলপি দুটোকে ঠিক করছি আর একটু ক্যামেরা নিয়ে ঢং করছি, আর নাথিং স্পেশাল। আর পেছন থেকে এখানে দেখো জিজু আসছে। এনিওয়ে, আমি হয়তো বলছিলাম যে আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু কোথায় বেরিয়ে পড়েছি সেটা বলিনি। তো আমরা সবাই মিলে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা পরে দেখে নাও। এখানে আগে এই দুজনের কাণ্ড দেখো। সব সময়ের মতো মায়ের পিঠের মধ্যে চুল লেগেছিল আর দিদি সেটাকে হাত দিয়ে বার করছিল আর একটু পিঠে চুলকে দিচ্ছিল, কারণ অনেক খুজলি হচ্ছিল। তো আমরা 4 নম্বর থেকে ট্রেন পাইনি, that's why আমরা এখন 3 নম্বরের দিকে প্রস্থান করছি। আর প্রস্থান করতে করতে পেছন থেকে একটা ফুটেজ নিয়ে নিয়েছি এই দুজনের। আর সেদিনকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, ফুরফুরে হাওয়া হচ্ছিল, হালকা হালকা মেঘ হচ্ছিল আর অনেক ঘাম হচ্ছিল। তো এই ঢং করতে করতে এখানে তোমাদেরকে ভিউ দেখাতে দেখাতে আমরা চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটাই সামনেই দেখতে পারবে, আমি এখন বলবো না, ভিডিওটা পুরোটা দেখতে হবে তার জন্য। তো এখানে চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, আর এটা হচ্ছে নৈহাটি স্টেশন। এবার বুঝতে পেরেছো নিশ্চয়ই কোথায় যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বড়মার উদ্দেশ্যে, বড়মাকে পুজো দেব বলে। পুজোটা আমি দেব না, আজকে জিজু দিদি এই দুজনে পুজো দেবে বোনের নামে। তার জন্য এখানে যে মিষ্টির দোকান, সেখান থেকে মিষ্টি কিনে নিয়েছি। আমি কিনিনি, এটা জিজু কিনেছে, আমি ঢং করছিলাম। তারপরে চারিদিকের মার্কেট দেখতে দেখতে ঢং করতে করতে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম বড়মার মন্দিরের দিকে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, that's why অনেকগুলো দোকান বন্ধও ছিল। যাই হোক, তো চলে আসলাম এখানে বড়মার মন্দিরের এখানে। আর সেদিনকে ছিল বুদ্ধ পূর্ণিমা, আর তার জন্য এত লম্বা লাইন ছিল, আর তার মধ্যে সন্ধ্যা আরতি হচ্ছিল বলে গেটও অফ ছিল, তার জন্য লাইন অনেক লম্বা হয়ে গেছিল। তারপরে আমরা ভেতরে ঢুকে মায়ের দর্শন করলাম, মায়ের আরতি দেখলাম। আর এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, মানে যেহেতু বুদ্ধ পূর্ণিমা ছিল, বৃহস্পতিবার ছিল, তার জন্য যেহেতু একটা শুভ দিন ছিল, এই জন্য বেশিরভাগ মানুষই চলে এসেছেন বড় মার কাছে পুজো দিতে, যেমন আমরা গেছিলাম। পুজো দিয়ে বাইরে বেরিয়ে একদম অবাক হয়ে গেছিলাম। এখান থেকে চলাচলের কোনো মানে জায়গা ছিল না, মনে হচ্ছিল যেন কালী পুজো লেগেছে, যেমন বড় মার বড় মূর্তি স্থাপনে যেমন ভিড় হয় তেমন ভিড়টা লেগেছিল। এনিওয়ে, তারপরে এখানে দেখলাম যে প্রসাদ বিতরণ হচ্ছে, বাট আমরা আসার সাথে সাথে প্রসাদ শেষ হয়ে যায়। তারপরে আবার প্রসাদ চলে আসে, আর আমি এখানে অনেকগুলো প্রসাদ নিয়ে নিই, একসাথে কালেক্ট করে নিই। দেখতেই পারছো আমার হাতে কতগুলো প্রসাদ। তারপরে হাসি মজা করতে করতে আমরা মন্দিরের সামনে থেকে চলে যাই স্টেশনের দিকে। আর এই নৈহাটি স্টেশনে এই ব্রিজটা পার হতে গিয়ে আমার জান কয়লা হয়ে যায়। তোমাদের কার কার এমন হয় আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তো যাই হোক, এখান থেকে আমাদের দুজনের রাস্তা আলাদা, মানে আমি আর মা যাব একদিকে, আর জিজু দিদি আর মেয়ে যাবে অন্যদিকে, ওরা যাবে হচ্ছে ডাউনের দিকে, আমরা যাব আপের দিকে। তাই এখানে বাই বাই পর্ব চলছে। আর এখানে আমি বাই করেই যাচ্ছি, কিন্তু আমার খুব খারাপ লাগছিল। এনিওয়ে, তারপরে আবার স্টেশনে গিয়ে এখানে বাই পর্ব করছিলাম। এখানে দেখতেই পাচ্ছ যে একদিক থেকে আমাদের ট্রেন ঢুকছে আর আরেক দিক থেকে ওদের ট্রেন ঢুকছে, মানে অপোজিট ডিরেকশনের ট্রেন দুটোই ঢুকছে। আর এখানে ও দেখো কি কীর্তি করছে, ও যে ফটোটা কিনেছে বড়মার সেই ফটোটাই দেখাচ্ছে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের ট্রেন আর এটা হচ্ছে দিদিদের ট্রেন, মানে যে ট্রেনে করে ওরা যাবে আর যে ট্রেনে করে আমরা যাব। তো যাই হোক, তারপরে আমি বাড়ি চলে আসি। আর এই চাউমিনটা আমাকে কিনে দিয়েছে জিজু, আমি খেতে চেয়েছিলাম বলে তাই। তো এখানে খাওয়া দাওয়া পর্ব চলছে। আর এখানেই আমি আজকের ভ্লগটা এন্ড করে দিই, আমার আর ভালো লাগছে না বেশি বকতে আর ভিডিওটাকে লেন্দি করতে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে আমাকে ফলো করে দেবে। বাই বাই, আবার দেখা হবে।